তোমার ডাক শুনবে কি করে?
কি হয়েছে বলেন?
এখানে কি করছো? সংসারের কাজ পড়ে রইলো। ও
কেন মা, আমি তো সব কাজই সেরে এসেছি।
ও গরুটা ডেকে মরছে, শুনতে পাও না? ওকে খড়চুনো দিয়েছো?
কাল ঢেসই আঙ্গুলটা কেটে গেছে বলে ঠাকুরজিকে তো বলেছিলাম দুটো খড় কেটে গরুটাকে দিতে, ঠাকুরজি দেননি?
না, আমি কি তোমার কাজ করার জন্য এখানে এসেছি নাকি? একটু আঙুল কেটেছে তাতে একেবারে অস্থির। তুমি কি ননির পুতুল নাকি?
ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
শোনো, ভর সন্ধেবেলা বাড়ির বউ বাইরে দাঁড়িয়ে কি করছিলে?
ইয়ে রিয়া চলে আসে জ্ঞানী দেয়।
বললে না তো? ঘন্টাটাও মাথায় নেই, কি ব্যাপার?
কি আবার করবে মা, তোমার বউয়ের মন উঠছে বোধহয়।
ঠাকুরজি।
পটের সখী সেজেছ, সে কি আর এমনি?
কেন ঠাকুরজি, আমি কি একটু সাজতেও পারি না?
দেখেছো দেখেছো মা, বউয়ের আসপদ্দা দেখেছো কেমন মুখে মুখে উত্তর দেয়?
সুখ সমাধা আমাকেই হবে।
সুখ সমাধান তবুও যদি দেখতে না পেতাম।
কি দেখেছো?
মা বলবো?
হ্যাঁ বল না।
মোড়ল মশাইয়ের ছেলে গোবিন্দর সঙ্গে কিছুক্ষণ আগে পিসির পিসির করে কথা হচ্ছিল না?
হ্যাঁ বলেছে, তাতে কি?
শোনো মা শোনো।
তাহলে শশী যা দেখেছে সত্য?
হ্যাঁ মিথ্যা হবে কেন? আমি এখানে দাঁড়িয়ে আছি দেখে সে আমায় জিজ্ঞেস করলেন, কি গো বৌঠান এখানে দাঁড়িয়ে কি করছো? আমি বললাম এমনি। তারপর ওনার কথা জিজ্ঞেস করলো উনি বাড়ি ফিরেছেন কিনা, কখন ফিরবেন, তা ওনার সঙ্গে কি যেন দরকারি কথা আছে, তা পরে আসবেন।
ও গোবিন্দ এইসব জিজ্ঞেস করা আর লোক পেল না বুঝি? আলাপ করা মা আলাপ করা। তোমার সমস্ত বউ সেজে গুজে বাড়ির বাইরে রূপ দেখালে পুরুষ মানুষ তো অজুহাত খুঁজবে, তাদের কি দোষ?
ছি ছি ঠাকুরজি, এসব তুমি কি বলছো?
ঠিকই বলছি, তোমার ডানা গজিয়েছে, উঠতে চাও? আসুক দাদা, ওই ডানা কিভাবে কাটতে হয় আমারও জানা আছে।
ছি ঠাকুরজি, তোমার এত ছোট মন।
কি আমার ছোট মন? মা তুমি এখনো চুপ করে আছো? ও এত বড় কথা আমাকে বলল, যত বড় মুখ না তত বড় কথা।
হ্যাঁ বড্ড বেড়ে উঠেছে, সংসারের কাজকর্ম ফেলে বাইরে মন উঠছে।
মা,
তোমার একটু লজ্জা করলো না মোড়লের ওই দামড়া ছেলের সাথে আলাপ জমাতে? ছি ছি, এরপরেও তুমি কথা বলছো? গ্রামে তো একেবারে ঢিবি পড়ে যাবে তখন। না না, আসুক নরেন, সব আমি বলবো।
হ্যাঁ, দাদাকে বলে ওই নষ্টা বউটাকে বাড়ি থেকে বিদেয় করো, তা না হলে তোমার সংসার রসাতলে যাবে।
ভাগ্যিস তুই আগে ভাগে লক্ষ্য করেছিলিস। কি হলো দাঁড়িয়ে রইলে যে? যাও গিয়ে গরুটাকে বিচুলি কেটে দিয়ে এসো।
না, দাদাকে নিয়ে যাওয়ার সময় হয়েছে, ওঠো ওঠো বৌদি,
কোথায়?
যেতে হবে না।
কোথায়? না, আমি যাব না।
সে কি কথা মা, অমন অলক্ষণে কথা বলতে নেই। স্বামীর সাথে সহমরণে যাওয়া পরম পুণ্যের কাজ।
না, আমি ওসব মানি না, আমি যাব না।
যাব না বললেই তো হবে না, যেতে তোমায় হবে।
না, আমি যাব না, আমি মরবো না, আমাকে ছেড়ে দাও।
ছি ছি ছি, তুমি সতী হতে চাও না?
না,
ও মা, সে কি কথা গো, তোমার স্বামীর অকল্যাণ হবে যে।
ওসব আমি বুঝতে চাই না, আমি যাব না। আমায় বাঁচতে দিন, আপনাদের সকলের পায়ে পড়ি, আমায় মারবেন না, আমাকে বাঁচান মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পুজোটা অন্তত করতে দাও। ওঠো ওঠো মা।
চালানো এগুলো খুব রিস্ক ভাই। তাও হতে হবে না।
কি এখন যাবে তো?
হ্যাঁ? না,
না তবে রে, এই শশী, ঠাকুর মশাইকে ডাক তো, জোর করে নিয়ে যা।
ও কাউকে ডাকতে হবে না, আমি তোমায় আগে বলেছিলাম না, ভালো কথায় কাজ হবে না।
তোরাও চালাতে পারবি,
যে সমাজ মানে না, স্বামীর মঙ্গল চায় না, তাকে জোর করে নিয়ে যেতে হবে।
তাও পাল্টি খায় না রে।
না না গো ঠাকুরজি, তুমি এত নিষ্ঠুর হয়ো না।
এ আবার ইয়াতে মানে
চল চল বলছি।
না, আমি যাব না, ঝিয়ের মতো থাকবো ঠাকুরজি, বাড়ির সব কাজ করবো, তবু আমায়
মানে ইয়াটাতে বা বা ইয়া করছে, তাড়াতাড়ি করছে, ওটা তো ওরকম করেনি। ওরকম করলে আবার পাল্টি খেয়ে যাবে গাড়ি, পাল্টি খাবে না।
মা, মা গো, আমায় এক বেলা খেতে দিবে, তবু আমায় সমরণে দিবে না।
হ্যাঁ, আবার
ঠাকুরের পায়ে পড়ি মা, আমায় ছেড়ে দিন।
ট্রাক্টরের ব্যবস্থা আলাদা, আমি
হ্যাঁ দিচ্ছি, এই ধর তো।
না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।